তীব্র তুষারঝড় আর শৈত্যপ্রবাহের কবলে যুক্তরাষ্ট্র। এই দুর্যোগে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে বাইশ জনের। জরুরি অবস্থা জারি জারি করা হয়েছে পঁচিশটি অঙ্গরাজ্যে। এই দুর্যোগের ধাক্কা লেগেছে মার্কিন অর্থনীতিতে। ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে শত বিলিয়ন ডলারে।
শহরের রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামাঞ্চল, যুক্তরাষ্ট্রের সবখানেই এখন শুধু বরফ আর ঠান্ডার রাজত্ব। তীব্র শীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দৈনন্দিন জীবনযাপন। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় অনেক এলাকায় মানুষকে অন্ধকার ও ঠান্ডার মধ্যে রাত কাটাতে হচ্ছে। গরম রাখার জন্য হিটার, গ্যাস ও জ্বালানির উপর নির্ভরতা বেড়েছে কয়েক গুণ। তীব্র শীত শুধু মানুষের জীবনযাপনই নয়, পুরো অর্থনৈতিক ব্যবস্থাকেও চাপে ফেলেছে। ব্যাহত হচ্ছে ব্যবসা বাণিজ্য, বন্ধ রয়েছে নির্মাণ কাজ, কমেছে উৎপাদন। বিপর্যয়ের ধাক্কা লেগেছে পরিবহন ব্যবস্থায়, সমস্যা দেখা দিয়েছে পণ্য সরবরাহে। শীতের কারণে সাধারণ পরিবারের খরচও বেড়েছে। গরম রাখার জ্বালানি, বিদ্যুৎ বিল ও চিকিৎসা ব্যয় অনেক পরিবারের জন্য বাড়তি চাপ সৃষ্টি করছে। সংবাদ সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়, ভয়াবহ আবহাওয়ায় যুক্তরাষ্ট্রের জিডিপি কমতে পারে শূন্য দশমিক পাঁচ থেকে দুই শতাংশ পর্যন্ত। বেসরকারি প্রতিষ্ঠান একোওয়েদার বলছে, এ ঝড়ের ক্ষতি হতে পারে একশো পাঁচ থেকে একশো পনেরো বিলিয়ন ডলার পর্যন্ত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর আগে দুই হাজার একুশ সালে টেক্সাসের তুষার ঝড়ে ক্ষতি হয়েছিল প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা বলছেন, এবারও ক্ষতি হতে পারে বড় অঙ্কের। তবে এমন পরিস্থিতিতে সবখানেই ক্ষতি হয় না, কোথাও কোথাও ব্যবসাও বাড়ে। কিন্তু সামগ্রিকভাবে লাভের চেয়ে ক্ষতি বেশি হয় বলে মনে করছেন গবেষকরা। সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়া, জরুরি সেবার খরচ, পরিবহন ব্যয় সব মিলিয়ে বাড়ছে অর্থনৈতিক চাপ। Khan Mohammad Mukul, D B C news desk.